হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি RK বাবু তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে তোমরা দেখতে পাচ্ছ গোল্ড টপস, খুব হালকা ওজনের মধ্যে সাজিয়েছি। কিছু চেন আছে, কিছু বিনা চেনমালা আছে। কেন সব রকমই আমাকে বলেছিল করার জন্য, আমি সব রকমই সাজিয়েছি। আমাদের এখন সব সাজানো হয়ে গেছে। এরপরে মোমগুলো সরু সরু মোম করে নিয়ে চারদিকে ঘিরে দিয়েছি। ঘিরে দেওয়ার পর প্লাস্টার ঢালবো, তোমাদের দেখাবো কীভাবে প্লাস্টার ঢালতে হয়। দেখো তোমরা, গুঁড়ো প্লাস্টার নিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপরে জল দিয়ে আমরা গুলতে থাকবো। গোলার পর দেখবো প্লাস্টারটা গোলা ঠিক হয়েছে নাকি। ঠিক হলে আমরা আস্তে আস্তে চামচে করে নিয়ে কাজের মধ্যে ঢেলে দেবো। ঢালার পরে এটা মিনিমাম আমাদের দিকে 2 থেকে 1.5 ঘন্টা রাখতে হবে। রাখার পরে আমরা কিছুক্ষণ পর হাত দিয়ে দেখে নেব প্লাস্টারটা শুকনো হয়েছে নাকি। শুকনো হয়ে গেলে আস্তে আস্তে সাইডে যে মোমগুলো ঘেরা আছে সরু সরু, ওইগুলো আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে ভালো করে আমরা টালির মধ্যে রাখবো, রেখে গন দিয়ে হিট মারবো। হিট মারলে ওটা একটু গরম ভাব হয়। খুব একদম বেশি গরম করে নিলে কিন্তু আমরা হবে না, ওটা একটা লিমিট থাকে, লিমিটের মধ্যে হিটটা মারতে হবে। এরপরে আস্তে আস্তে মোমটাকে তুলে নেবো। তুলে নেওয়ার পরে যে মোমের মধ্যে যদি কিছু থেকে যায়, ওইটা আস্তে আস্তে চিমটার মধ্যে ধরে, এই যে আঠা দেখতে পাচ্ছ, আঠা দিয়ে আস্তে আস্তে আবার বসিয়ে দেবো। এ দেখো, আমাদের পিসগুলো প্রায় তোলা হয়ে গেছে। আর সব পিসগুলো তোলা হয়ে গেলে আমরা আস্তে আস্তে ঝালতে আরম্ভ করবো। এ দেখো বন্ধুরা, আমরা ঝালতে স্টার্ট করে দিয়েছি। কীভাবে ঝালতে হয় তোমরা দেখো। প্রচণ্ড গরম পড়েছে, আর কি বলবো বন্ধু, তোমাদের ওখানে কীরকম গরম তোমরা একটু জানাও। এই যে দেখতে পাচ্ছ পানশিল, পানশিলে সোয়াকা জল দিয়ে ঘষে নিয়েছি, নাহলে কেডিয়ামটা ভালো চলবে না। যত সোয়াকা একটু ভালো করে মাখাবো তত ভালোভাবে ঝালা যাবে। সব ঝালা হয়ে গেলে এরপরে আমরা আড়ি আর প্যাঁচটা লাগিয়ে নেবো। এই দেখো, আড়ি আর প্যাঁচ আমাদের আগে থেকে রেডি করা ছিল, আমরা এখন লাগিয়ে নেব। আড়ির মধ্যে একটু কেডিয়াম চালিয়ে নিচ্ছি। কেডিয়াম চালিয়ে নিয়ে পিসটা বসিয়ে ঝালতে সুবিধা হবে। এরপরে আমরা প্যাঁচটা ঝেলে নেব। প্যাঁচটা খুব ভালোভাবে ঝালতে হবে, সিধা করে, একটু বাঁকা গেলে চলবে না, আবার ওটাকে খুলে সিধা করতে হবে। ঝালার পরে আমরা প্লাস্টার থেকে তুলে নেবো। তুলে আমরা অ্যাসিড জলে দিয়ে দেবো। অ্যাসিড জলে দিয়ে দিলে একটা কালো থাকে, ওটা কালো কাচটা ছেড়ে যাবে। এই দেখো, এটা কালো আছে, কালো কাচটা ছেড়ে যাবে সম্পূর্ণভাবে। এ দেখো, সাফ হয়ে গেছে। অ্যাসিডের জলে দিয়েছিলাম, কালো কাচটা ছেড়ে গেছে। অ্যাসিড জল থেকে আমরা তুলে নেব। তুলে ভালো জলে আমরা ওটাকে ধুয়ে নেব। এই দেখো, ভালো জলে আমরা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমরা সব তুলে নেব। তুলে ম্যাগনেট মেশিন আছে, ওই মেশিনে এই যে পিনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই পিনগুলো অ্যাকচুয়ালি লোহার পিন, নিচে ম্যাগনেট আছে মেশিনের মধ্যে, ম্যাগনেটটা ঘুরছে, পিনগুলোও ঘুরছে। এ দেখো, এর মধ্যে আমরা কাজগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ড্রাম মেশিনে ঘোরার পর কাজগুলো আমরা ড্রাম মেশিন থেকে তুলে নিয়েছি। তোমাদের কাজগুলো কার কেমন লাগছে আমার কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। আরও সুন্দর সুন্দর কাজের ডিজাইন তোমাদের কাছে নিয়ে আসবো, দেখার জন্য আমায় ফলো করো, আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই বাই, টাটা।